এই যে আমার প্রিয় বন্ধুরা, লোভ লাগতেছে, মনে হচ্ছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে ভুনা করেছি। না, এটা হচ্ছে লোভনীয় স্বাদের বড়ার তরকারি। এটা যেমন তেমন বড়া নয় লা, এটা হচ্ছে অসাধারণ বড়া। এটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন, তাহলেই এমন একটি লোভনীয় রেসিপি করতে পারবেন। এখানে আমি বড়া বানানোর জন্য আগে থেকে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখন উঠিয়ে পাটায় দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ চিংড়ি আর সামান্য একটু রসুন আদা কুচি দিয়ে সুন্দর করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়ায় না বাটতে চাইলে আপনারা কিন্তু ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। এই তো আমার বাটাবাটির ঝামেলা শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরা বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচ বেকিং পাউডার। এখন সুন্দর করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখতেই পাচ্ছেন মাখানো শেষ। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে কিন্তু তেল দিয়ে রেখেছিলাম। তেলগুলো ফুটে উঠলেই একে একে সমস্ত বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু একেবারেই মুচমুচে করে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভাজতে থাকবেন, 5 থেকে 6 মিনিট ভাজলেই হয়ে যাবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিয়ে ভেজে নিতে হবে। এই তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে বড়ার মধ্যে। এটা কিন্তু ভাজার সময় কেউ দেখলেই খেয়ে নেবে, তাই দরজা বন্ধ করে রান্নাটা করবেন। এই তো সেম তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি আস্ত জিরা। 2-3 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিলাম 2টি টমেটো কুচি। টমেটোগুলো তেলের মধ্যে প্রায় 90% ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা। এখন সুন্দর করে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবণ হলুদ। এখন মশলাগুলো কিন্তু 5-6 মিনিট কষিয়ে নিয়েছি। আবারও একটু পানি দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলু। আলুগুলো কিন্তু একেবারেই সিদ্ধ করে নিয়েছি, এটা আর সিদ্ধ হওয়ার সময় দেওয়া লাগবে না। এই তো মশলার সাথে আলুগুলো একেবারে মাখা মাখা করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। পানি দিয়ে ঢেকে দিয়ে ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কেউ কিন্তু চলে যাবেন না, সাথেই থাকবেন যদি এমন একটি লোভনীয় রেসিপি করতে চান।
তো এই তো আমার হচ্ছে ঝোলের মধ্যে বলক এসে গেছে, আমি কিন্তু ভেজে নেওয়া বড়াগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর এই তো ধনিয়া পাতা কুচি উপর দিয়ে ছিটিয়ে দিয়ে এখন কিন্তু 2-3 মিনিটের মধ্যেই পরিবেশন করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালার এসেছে, আর এটার কিন্তু এতটাই সুগন্ধ ছড়াচ্ছে, আমার আর লোভ সামলাতে পারতেছি না। আমি কিন্তু আপনার ভাইয়ার আগেই খেয়ে নেব। তো ভালো থাকবেন সবাই।